গুড মর্নিং, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে তোমাদের welcome. এখন যাচ্ছি আরেকটা জিনিস কেনার জন্য, ওই ঘরের যে মানে আমার শ্বশুর শাশুড়ির জন্য একটা টিভি কেনার জন্য যাচ্ছি। অনেকদিন ধরেই টিভি ছিল না, মানে একটা একটা ছোট টিভিতে দেখে, তাই জন্য ভাবলাম যে না একটা টিভি কিনে দেওয়াই যাক, আমাদের মতোই এরকম সাইজেরই কিনবো, বত্রিশ ইঞ্চির। চলো তাহলে দেখা যাক, যাই কি টিভি কিনি বা কত কি প্রাইস পড়ছে, তোমাদের সাথে সবই শেয়ার করবো। চলো যাওয়া যাক।
আর দেখতে পাচ্ছ ভর দুপুরবেলা বেরিয়েছি, মানে রোদ কি পরিমাণ। যাই হোক, আজকের দিনটা এমনিও ফাঁকাই ছিলাম, মানে মা আসার পর থেকে তো আর রান্না বান্না কিছুই করছি না, সে মাই সব আর কি করে দিচ্ছে, সেই কারণে আজকেই বেরোলাম, কাজ বাজ ছিল না। আর প্রথমে এলাম রায়পুর ইলেকট্রনিক্সে, একটু দেখবো বলে, তো দেখলাম প্রাইস টাইস আর কি জিজ্ঞাসা করলাম। তারপরে অ্যাজ ইউজুয়াল যেই দোকানে আমরা বরাবর আসি সেখানেই চলে এলাম, মানে মানে জিও স্টোরে। কিছুদিন আগে আমরা দেখতেই পেলে এসি, ফোন আর কি ওগুলো নিয়েছিলাম যেই স্টোর থেকে, সেখান থেকেই নিতে চলে এসেছি। সব কিছুই আর কি দেখতে হবে না, বাজেটটা আর কি, কারণ কিছুদিন ধরেই আমরা বেশ অনেক কিছুই পারচেস করে ফেলেছি, সেই কারণের জন্যই। আর কি বলতো, কিছু জিনিস কেনা হোক, আমি কিন্তু ভীষণ এক্সাইটেড থাকি, সেরকম আজকেও আমি এক্সাইটেড। দেখতেই পাচ্ছ কেনাকাটা কমপ্লিট, টাকা পয়সা দেওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। একটু তাড়াতাড়ি বাড়ি ফিরছি, কারণ হচ্ছে আমরা যেহেতু দুপুরবেলার টাইমে এসেছি, তাই আমরা লাঞ্চটা করে আসিনি, বাড়ি যাব গিয়ে লাঞ্চটা করবো, ভীষণ জোর খিদে পেয়েছে।
হ্যালো, গুড ইভিনিং। বুঝতেই পারছো এখন বিকেল হয়ে গেছে। আজকে কিন্তু কাল যে vlogটা করেছিলাম, গেলাম দেখলে দোকানে, আজকে তার নেক্সট ডে, মানে বাড়ি এসে আর আমি কোনো কালকে আর vlog করিনি, তা আজকে vlogটা কন্টিনিউ করছি, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বেরোচ্ছি হচ্ছে মঙ্গলবার যেখানে যাই তোমরা তো জানোই, একটু মন্দির যাচ্ছি, হনুমানজির মন্দির। আর কালকে যে টিভিটা বুক করে এসেছিলাম আজকে না সেটা চলে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এখনো কিন্তু ইনস্টলেশন হয়নি, ইনস্টলেশন হতে এখনো টাইম লাগবে, মানে কাল হয়তো এসে, মানে নেক্সট ডে এসে ইনস্টলেশন করবে হয়তো। তো আজকে টিভিটা এসে গেছে, তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও কি কি কোম্পানির টিভি কিনেছি দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই টিভিটা রেডমির ফায়ার টিভি, এটাতে কি কি বললো না একটা ফায়ার, এটাতে ফায়ার স্টিক হয়তো অ্যাড হবে, সেরকমই কিছু বলেছিল তো।
ঠিক ঠিক আছে, চারটে চারটে দিন।
হ্যাঁ ঠিক আছে, রেখে দাও রেখে দাও, চলো চলো তা বেরোই, চল চলো চলো চলো। কি পাউডার মাখিয়ে দিয়েছি।
বেরিয়ে পড়েছি আমরা তিনজন অ্যাজ ইউজুয়াল, একটু মন্দির দর্শন করব, ওখানে পুজো টুজো দেবো। এমনিও কি বলতো সন্ধ্যাবেলা করে বর একটু নিয়েই বেরোয় আমাকে, মাঝে মাঝেই বেরোয়, তোমরা তো ভ্লগে দেখোই। কি বলতো রিফ্রেশমেন্টের জন্য একটু ভালোই লাগে, সারাদিন তো বাড়িতেই থাকি, সেই কারণের জন্য। এবার যাচ্ছি দর্শন করে পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি আমার মায়ের বাড়িতে, একটু বসবো আর কি, চা খাবো। চা না বাড়িতে আমার একদম করতে ইচ্ছে করে না জানো তো।
এই বাড়িতে চলে এসেছি। ও কি এবার ওই লাইটটা বন্ধ করো, দুটো জ্বলছে। কি ও শুরু করেছে, এই পাখাটাও কিছুতেই চালাতে দেবে না।
এই দেখো Pupun কি সুন্দর গান চালিয়ে নাচও শুরু করে দিয়েছে। আর এই যে মা চা দিয়ে দিয়েছে, এই বেকারির বিস্কুট চায়ে ডুবিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর যারা হয়তো আমাকে অনেকেই চেনো জানো, আমার না চা করতে বললেই ভালো লাগে না, সেই জন্য কি করি বিকেলবেলা করে আরও মায়ের বাড়ি পালিয়ে আসি, একটু চা খেয়ে চলে যাবো সেই কারণে।
এখানে হয়েছে আরেক কাণ্ড, যা হচ্ছে চাবি ফেলে দিয়েছে আমার ছেলে ড্রেনের ভেতরে, আর আমি দেখতেই পাচ্ছি না তোমাদেরকে।
আর তোমরা কি জানো এই সমস্ত কাজের মূলে কে রয়েছে? মানে ও স্কুটির না সামনে দাঁড়িয়েছিল আর আমার বরের ফোন এসে গেছে। আমার বর স্কুটিটা দাঁড় করিয়ে ফোনটা কানে নিয়েছে, আর ও কি করেছে চাবিটা খুলে এমন ফেলে যে ড্রেনের ভেতরেই ফাঁকা দিয়ে ঢুকে গেছে। ওই জন্য কি করেছে আমার বর চুম্বক নিয়ে এসেছে, চুম্বক দিয়ে টেনে তোলা হলো। এই দেখো দেখো তোলা হয়েছে অবশেষে। কি বদমাশ পুপুনটা, এত দুষ্টু হয়েছে, আসলে ও বুঝতে পারেনি যে এরকম ঢুকে যাবে হয়তো।
গুড নাইট, টাটা বলে দে।
Good night.